খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেদের খ্রিস্টীয় শুভেচ্ছা ভালোবাসা জানাই। আপনাদেরকে বলতে চাই, যারা প্রাচুর্যে নাই বা বিভিন্ন রকম কষ্টে আছেন, শারীরিক কষ্ট হতে পারে, মানসিক কষ্ট, অর্থের কষ্ট, আপনারা প্রতিদিন বাইবেল পড়া শুরু করে দেন। গির্জা যেতে পারে না না পারে না, গির্জা আসলে সপ্তাহে একদিন আমরা যাই, ওই সময়টুকু ছাড়া সারাদিনই তো আমাদেরকে ঘরে থাকতে হয়, সারাদিন আমরা বিভিন্ন চিন্তায় থাকি। তাই প্রতিদিন যদি গির্জার ওই মনের ভাবটুকু তো ঘরে দেখা দেয় সবসময় ধরে রাখা যায় না, তাই যদি প্রতিদিন আমরা একটা নির্দিষ্ট সময় বাইবেল পড়ি, বাইবেলের কথাগুলি ধ্যান করি, তাহলে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে আপনার ভিতরে ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং বিশ্বাস দিন দিন বাড়বে, যেটা খুবই দরকার। খারাপ সময় পার করার জন্য এটা খুবই দরকার। খারাপ সময় পার করার জন্য মানুষ বিভিন্ন রকম অন্যান্য কাজে জড়িয়ে পড়ে নিজের মনকে ব্যস্ত রাখার জন্য। এটা করলে আসলে সে খারাপ সময় পার করা যায় না, খারাপ সময়টা আরও দীর্ঘ হয়। কিন্তু আপনি যদি প্রতিদিন নির্দিষ্ট সময় বাইবেল পড়েন এবং প্রার্থনা করেন, এবং প্রার্থনা এমন না যে আমরা তো সবাই জানি যে এক জায়গায় বসে আমাকে করতেই হবে, আমরা হাঁটতে হাঁটতে প্রার্থনা করি, বসে করতে পারি, দাঁড়ানো অবস্থায় কাজ করতে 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 পারি, মানে ঈশ্বরের নাম জপ করা সব সময়, এবং বিশ্বাসটা তাহলে কি হয়, আরও গাঢ় হয় এবং মনে বল আসে। মনের বলটা তো খুব দরকার। আমরা তো মানুষের উপর নির্ভর করে পড়ি, মানুষ তো আসলে আমাকে বাঁচাতে পারবে না। কোনো মানুষকে আমি যদি ভাবি, যেটা এই পৃথিবীতে সবাই বেশিরভাগ মানুষই করে, যে আমরা ভাবি যে উনি হয়তো বা আমাকে এই জায়গা থেকে উদ্ধার করতে পারবে, এটা তো পারে না। যদি কেউ উদ্ধার করে সেটা ঈশ্বরের নির্দেশেই করে। তাই যে আসল, যে সব কিছু চালিকা শক্তি, সেই ঈশ্বরের যদি ভজনা করি, ঈশ্বরের যদি দুহাত তুলে বাড়াই, সে আমাকে উদ্ধার করবে, সে মানুষ পাঠাবে। কিন্তু আমরা যে ভুলটা করি, অনেকেই দেখা যায় যে একজনের ধরে নেয় যে আমার চাকরি দরকার, বারবার তার কাছে যায়, বারবার তাকে ডাকে, বারবার তাকে বিভিন্ন রকম মন জয় করার চেষ্টা করে, কিন্তু যখন পায় না মন খারাপ করে। তারপর ঈশ্বরকে বলে যে ঈশ্বর কেন আমি এই সমস্যায় পড়লাম, কেন? কারণ সে তো আপনাকে কখনোই কোনো মানুষ উদ্ধার করতে পারবে না। তাহলে আপনি বুঝতেও পারবেন না ঈশ্বর আপনাকে কে পাঠিয়েছে। যখন আবার কোনো লোক আপনাকে উদ্ধার করতে পারবে, সাহায্য করতে আসবে, এটাও আপনি বুঝতে পারবেন না। হয়তোবা আপনি তাকে এড়িয়ে গেলেন, হয়তোবা ভাবলেন যে উনি তো কিছু করতে পারবে না, করবে আর একজন, তাকে আপনি গুরুত্ব দিলেন না, কিন্তু ঈশ্বর তাকেই পাঠিয়েছে। আপনি তো বুঝতে পারবেন না। কিন্তু আপনি যদি আমার সৃষ্টিকর্তা ঈশ্বর যিশুর কাছে যদি আপনি নত হন, তার কাছে যদি যাচনা করেন, যাচনা করলে সেই কাউকে পাঠাবে এবং আপনি তখন সেটা বুঝতে পারবেন। তো সেটা বাড়ে কী করে? এই কারণে প্রতিদিন প্রার্থনা এবং প্রতিদিন বাইবেল পাঠ, প্রতিদিন বাইবেল পাঠ, এটা করতে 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 বাড়ে। যে অনেকেই আছে, আমারও যেরকম ছিল যে দেখেছি বাইবেল পড়লে বুঝতে পারতাম না, এবং তখন অনেক পাপ চিন্তা মনে ছিল। পাপ মানে সামাজিকভাবে মানুষ সেটাকে পাপ বলেন, আমরা অভ্যস্ত, অন্যের ভালো চিন্তা করতে পারছি না, অন্যের কেন হলো আমার হলো না, এটাও তো পাপ, ঈশ্বর তো নিষেধ করেছেন এগুলি করতে। বড় পাপ না হলেও সেটা ছোট পাপ, সেটাও করে গেছি, তখন বাইবেল বুঝিনি। কিন্তু ওই যে আমি বললাম যে সমস্যার মধ্যে দিয়ে যখন গিয়েছি, ধীরে ঈশ্বরই হয়তো বা আমাকে নিয়ে গেছে। ঈশ্বর তো মেষ পালক, আমরা মেষ, আমাকে মেষের মতো নিয়ে গেছে। এবং আমি জীবনেও বাইবেল বুঝি নাই, ধর্ম ক্লাস করে বুঝি নাই, তখন আমি যে পথ কোনোদিন বুঝি নাই, পড়ে পড়ে বুঝে গেছি। প্রথমেই বুঝিনি, পড়তে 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 বুঝতে পেরেছি এবং বিশ্বাস বাড়তে শুরু করেছে। কিছু মানুষকে দেখতাম খুব, ওই যে আমি ওই ভুলটা করেছি বলেই, আমার মতো অনেক মানুষ আছে আমি জানি, সেজন্য আজকে বলছি। কোনো মানুষকে হয়তো বা খুব গুরুত্ব দিয়েছি যে কিছুই করেনি আমার জন্য, আবার কেউ আসছে, নিজে এগিয়ে আসছে, বুঝতে পারিনি, তাকে হয়তো বা নিরাশ ছড়িয়ে দিয়েছি, কিন্তু পরে বুঝেছি এটা ঈশ্বর পাঠানো মানুষ ছিল। তা এই ভুল আমার মতো যেন কেউ না করে, তাই বলছি যে আপনারা ঈশ্বরকে ধরুন, প্রতিদিন বাইবেল পড়ুন। আর যদি পারেন, আমাদের যেটা বাইবেল সোসাইটির বাইবেল না, কারণ বাইবেল সোসাইটিতে কিন্তু সব অধ্যায় নাই, বাইবেল তো অনেকগুলি বই, অনেক বই নাই, যেটা জুবিলি বাইবেল আছে। জুবিলি বাইবেল যদি জোগাড় করতে পারেন, জুবিলি বাইবেলে প্রজ্ঞা নামে অধ্যায় আছে একটা বই, বেনশিরা উপদেশক, এগুলি পড়লে মানে আপনি যে বলে যে বাইবেলে সব আছে, সারা জীবন কীভাবে চলতে হবে এগুলির মধ্যে সব লেখা আছে। আপনি মানে ঈশ্বরের নির্দেশ ওখানে আছে, আপনি কিভাবে চলবেন, কার সাথে মিশবেন, কি করবেন না করবেন আপনি নিজে বুঝতে পারবেন। এটা কিন্তু আমাদের বাইবেল সোসাইটির মধ্যে নাই। আপনারা যদি একটু দয়া করে এটা জোগাড় করেন, খোঁজেন, অবশ্যই পাবেন, মন থেকে চাইলে ঈশ্বর দেবে। তারপরে আপনি এটা পড়তে শুরু করেন, আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি কি পেয়েছেন। তো আপনারা এটা করেন, আর যদি আপনাদের কিছু বলার থাকে কমেন্ট করেন। ঈশ্বরের দয়ায় ভালো থাকেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করছি। আর আপনাদের যে সমস্যা আছে সমস্যা থেকে বের হয়ে যেন আসতে পারেন, কারণ আমি জানি কি কষ্টের মধ্যে মানুষ যায়, কারণ আমি গিয়েছি বলে আমি জানি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।